সব মেয়েরাই বাচ্চা হওয়ার জন্য বাপের বাড়িতে আসে, আবার ফিরে যেতে হয়। তো সেই দিনটা খুবই মানে একদম মন খারাপের দিন, হয়তো ওই দিনটা আমার জীবনে আসতে চলেছে খুব শীঘ্রই। তো যাই হোক, welcome back to my channel Bangla o Bangali. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে ভিডিওটা শুরু করলাম। বুধবার আজকে, মা আজকে নেই, মনাকে এভাবে দোলনায় শুয়ে দিয়েছি, কারণ কেউ না থাকলে মনাকে দোলনায় শুয়ে আমি অনেকটা কাজ করতে পারি। এবার বাড়িতে গিয়েও তো আমাকে অনেকটাই কাজ করতে হবে নিজে নিজে, এখানে তো আমাকে কিছুই করতে হয় না। তো এখানে শুধুমাত্র বিছানাটা একটু পরিষ্কার করব, যেহেতু মা নেই, মা থাকলে মাই করে দেয়, ওই জন্য মনাকে বিছানায় শুয়ে বিছানাটাতে ঝটপট পরিষ্কার করে নেবো। আর বাড়িতে গিয়ে তো ধরো একা হাতে মানে বাচ্চার কাচাকুচি তো কাউকে দিয়ে করানো হবে না, আমি নিজেই করব। আর বাদ বাকির জন্য তো একটু হয়তো কাউকে রাখবো সাপোর্টে, এটাই দেখি এখন কি হয়। আর এইটুকুনি কাজ তো এখন আমি করতেই পারি, কারণ এখন আমার প্রায় 4 মাস হতে যাচ্ছে, এই 15 তারিখ আসলে 4 মাস কমপ্লিট হয়ে যাবে আমার সিজার হয়েছে। তো ওকে দোলনায় শুয়েছি, একটু করে দোল দিচ্ছি আর একটু করে কাজ করছি, কারণ দোলনা থেমে গেলে তো ম্যাডাম থাকবে না, একদমই কান্না করে ফাটিয়ে দেবে। তো যাই হোক, এইভাবে কাজটা করছি। আর একটু একটু অভ্যাস হয়ে থাকাও ভালো, যে এক্সপিরিয়েন্সটা হয়ে থাকছে যে ওকে রেখে একা রেখে করার, সেটা বেশ ভালো কিন্তু, কারণ
এখানে মা দিদা সবাই আছে, মাঝে মধ্যে ধরে, এবং একটা ফ্লোরে। আর আমার ও বাড়িতে গেলে দুটো ফ্লোর হবে, আমি থাকবো দোতলায়, শ্বশুর শাশুড়ি সবাই থাকবে নিচে। তো ওইটাতে একটা সমস্যা হবে, সবসময় ডেকে ডেকে আনতে হবে, ডাকতে হবে, তাদেরও নিচে কাজকর্ম থাকে, তো সেই একটা ব্যাপার থাকবে। আর যেহেতু আমার এ বাড়িতে একটা ফ্লোরে সব কিছু, বাথরুম, রান্নাঘর, মায়ের ঘর, দিদার ঘর, সবার একটা ফ্লোরে, তখন খুব কোনো অসুবিধা হয় না, সেই জন্যই। আর ওখানে গিয়ে একটু হয়তো সমস্যা হবে। আর এক জায়গায় সেট আপ হয়ে গেছে, ধরো বাচ্চা নিয়ে সবথেকে বড় কথা সেট আপ, যেখানে আমার এখানে ধরো আমার সেট আপটা হয়ে গেছে, আর ওখানে গিয়ে সেই সেট আপটা হতে একটু সময় লাগবে। তো যেতে তো হবেই, নিজের বাড়ি, আমার মেয়ের নিজের বাড়ি, সেখানে আমাকে যেতে হবে ওকে নিয়েই। তো এইভাবে প্রথম প্রথম হয়তো অসুবিধা হবে, তারপরে হয়তো সব ঠিক হয়ে যাবে। তো সেই আজকে মা গেছে মার্কেটে, মার্কেটে গেছে বলেই আজকে আমাকে এটা করতে হচ্ছে, নাহলে মোটামুটি আমাকে এখানে কিছু করতে হয় না, শুধু নিজের খাবারটাই নিজের হাতে খেতে হয়। আপাতত তো সব মা সব করে দেয়, কাচাকুচি, ধোয়া পাগলা, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো সবটাই মা করে দেয়। আর ওখানে গিয়ে একজনাকে নিয়ে যাব সাথে করে, যে একটু আমাকে হেল্প করবে, হেল্প মানে একটু রান্নার দিকে হেল্প করবে, এই সব আর কি। আর বাচ্চা কাচাকুচি তো আমিই করবো বললাম। এই দেখো খাটটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এখন 11টা বাজছে। তা মাম্মাম এখন খেলা করছে শুয়ে শুয়ে। ও এখন জানো তো হালকা করে ওল্টাতেও শিখে গেছে। ওকে এইভাবে নিজের বিছানায় দিলে ও পারে না, কারণ ওর বিছানাটা অনেকটা গদি তো, ওই জন্য ওকে প্লেন এভাবে বিছানার ওপরে চাদর দিয়ে শুয়ে দিই। শুয়ে দেওয়ার পর ও মাঝে মাঝে দেখে একবার এদিকে উল্টে, মানে বেশিরভাগ ও ডান দিকে উল্টানোরই চেষ্টা করে, কারণ বাঁ দিকটাও অতটা হয় না দেখেছি। তো ও এখন আমার সাথে খুব খেলা করছে, হাসছে, তা আমি ওকে আদর করছি। আর মাম্মাম এখন জানো তো খিলখিল করে হাসতেও শিখে গেছে, আর জিনিস ধরতে পারে, ছোটো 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 খেলনা ওর সামনে দিলে হাসতে হাসতে হাতটা ধরতে পারে। আর অ্যাক্টিভিটি বলতে হাত পা এত জোরে জোরে নাড়াবে, এত জোরে জোরে নাড়াবে। আর একটু দুষ্টু হয়েছে এখন, একটু খেতে সমস্যা করছে, মানে খেতে চাইছে না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আমি একটু কোমরটা একটু সাপোর্ট করলেই উল্টে যায়, তা ধরলাম ও আবার এদিকে কাত হয়ে গেল। যাই হোক, আর ও মানে শিখে গেছে মোটামুটি, আর হয়তো কদিনের মধ্যেই ও পুরো উল্টে যাবে। এক এক সময় হয়েও যায় জানো তো, মানে আমি এটা ধরছি তাতে যদি হয়, বাঁ দিক ডান দিকটাতে বেশি কমফোর্ট ফিল করে। তো এইভাবেই ওর সাথে দিনগুলো কাটছে, দিনগুলো ভালোই কাটছে। আর ওকে সোজালাম, দেখেছো সোজাসুজি ও ঘুরে গেছে ওইভাবে, এখন ঘড়ির কাঁটার মতন ও ঘুরছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো।